আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব নারকেলের চিড়া। ছোটবেলা নিশ্চয় আপনারাও আমার মতো অনেক নারকেলের চিড়া খেয়েছেন, কিন্তু এখন তো পাওয়াই যায় না। তা আজকে আমি ঘরে তৈরি করেই দেখাবো। যে এখানে একটা নারকেলকে এভাবে আমি মালা থেকে ভেঙে নারকেলের যে অংশটা থাকে সেটা থেকে ভেঙে এরকম করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটির সাহায্যে করতে পারেন, বটি দিয়ে কিন্তু সুবিধা হয়। আমি কিন্তু বাকিগুলো বটি দিয়ে কেটে নিয়েছিলাম, আপনাদের দেখানোর জন্য ছুরি দিয়ে করেছি। আবার আপনারা চাইলে কিন্তু যে গ্রেটার থাকে, সালাদ কুচানোর যে মেশিনগুলো থাকে, ওগুলো দিয়েও কিন্তু কুচিয়ে নিতে পারেন। তারপর আমি আজকে সব তিন মালা তিন কাপের মতন নারকেল এরকম করে কুচি করে নিয়েছি, সবগুলো বটিতে কুচি করে নিয়েছি। আপনাদের যে যেটাতে সুবিধা মনে করবেন সেটাতে করে নিতে পারেন। এরকম করে তিন কাপের মতন নারকেল কুচি করে নিয়েছি। আর নারকেলগুলো কিন্তু এই পর্যায়ে কুচি করার পর নারকেলগুলো একটু তেল তেলে থাকে, এই জন্য হালকা কুসুম গরম পানি দিয়ে নারকেলগুলো ধুয়ে নেব। ভালো করে একটু ধুয়ে নেওয়া হয়ে গেলে দেখবেন নারকেলের যে বাড়তি তেলটা আছে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তারপর একটা ছাঁকনির মধ্যে নারকেলগুলো ছেঁকে নেব। নারকেলগুলো ছেঁকে নেওয়া হয়ে গেলে অবশ্যই কিন্তু একটু ছাঁকনির মধ্যে ভালো করে ছেঁকে নিতে হবে যাতে পানিগুলো পড়ে যায়। দুই তিন মিনিট রাখলে কিন্তু সবগুলো পানি পড়ে যাবে। এবার একটি প্যানের মধ্যে আমি যে গরম মশলাগুলো থাকে তেজপাতা আর এলাচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দারচিনিটা দিতে পারেন, তবে আমি আজকে দারচিনি দিইনি। এখানে তিন কাপের মতো নারকেল হয়েছে। এই তিন কাপের মতো নারকেল সবগুলো প্যানে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম লো থেকে একটু বাড়তি পর্যায়ে থাকবে। এবার দিয়ে দিব চিনি। এখানে আমি তিন কাপের জন্য দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ চিনি। আর এটা রেশিওটা ঠিক হবে যতটুকু আপনারা নারকেল নেবেন তার অর্ধেকের বেশি, অর্থাৎ যদি ছয় কাপ নারকেল নেন তাহলে চার কাপের মতো চিনি দেবেন, যদি তিন কাপ নারকেল নেন তাহলে দুই কাপের মতো চিনি দেবেন। এখানে আমি দুই কাপ পরিমাণ চিনি দিয়েছি দিয়ে দিয়েছি, কিন্তু সবগুলো না চিনি কিন্তু একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প পরিমাণে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে দিতে হবে। এখানে অল্প অল্প করে এখানে দুই কাপ চিনি ভালো করে দিয়ে দিচ্ছি। চিনিগুলো নাড়াচাড়া এক পর্যায়ে দেখা যাবে যে চিনিগুলো এরকম পানি হয়ে যাবে, ভয় পাওয়ার কিছু নেই। তারপরে ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু নারকেলগুলো বসিয়ে দেবো। তারপরে এই চিনি এই পানির মধ্যে কিন্তু নারকেলগুলো শুকিয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। আর চুলার আঁচটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত একই রকম থাকবে, একদম মিডিয়ামের থেকে একটু বেশি করে থাকবে। তারপর ভালো করে শেষ পর্যায়ে যখন পানিগুলো গা গা হয়ে যাবে তখন কিন্তু ঢাকনাটা উল্টিয়ে অনবরত নাড়তে হবে। এ পর্যায়ে কিন্তু নাড়াচাড়াটা বন্ধ করা যাবে না, কারণ এখন কিন্তু এগুলো অনেকটা বেশি ঘন হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া বন্ধ করলে পুড়ে যেতে পারে। এরকম করে নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখা যাবে যে নারকেল চিনিগুলো শুকিয়ে গেছে, নারকেলগুলো অনেকটা শুকিয়ে গেছে। দেখেন, দেখতেই পাচ্ছেন কিন্তু নারকেলগুলো একদম শুকিয়ে ঝরঝরা হয়ে গেছে, চিনিগুলোও কিন্তু শুকিয়ে গেছে। দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। আর চিনি কালারটা একটু নাড়তে নাড়তে কিন্তু লালচে কালার হয়ে যাবে। এটা এটা ঘরে তৈরি করলে যে চিনির যে একটা কালার আছে আর গরম মশলাগুলো যেমন তেজপাতা, এলাচের কিন্তু একটা রং আছে, সেই রংটা ছেড়ে দেওয়ার কারণে কিন্তু এরকমটা হয়েছে। এবার নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডাটা কিন্তু ফ্রিজে রেখে করা যাবে না, নর্মালি কিন্তু রেখে ঠান্ডাটা করে নিতে হবে ফ্যানের বাতাসে, আর ঢাকনা দিয়ে ঢাকা যাবে না। এবার সবগুলো ঝরঝর শুকিয়ে গেলে এবার আমি একটা, আপনারা করতে পারেন একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। এটা কিন্তু অনেকদিন ভালো থাকবে, অনায়াসে চার থেকে পাঁচ মাসের মতো ভালো থাকবে। ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। দেখতে এই যে হয়ে গেল সুন্দর ঝরঝরে নারকেলের চিড়া। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্ত।